এক্ষুনি বসে ছেলের সাথে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচ দেখছিলাম, পুরো স্টেডিয়াম খাচাখাচ ভরা হুয়া হ্যায়। এই জিনিসটাই সব থেকে ভালো লাগছিল। অ্যাকচুয়ালি কমেন্ট্রি শুনছিলাম হিন্দি ইংলিশ দুটোতেই, তো হিন্দিতে এইভাবে বলছিল পুরা স্টেডিয়াম খাচাখাচ ভরা হুয়া হ্যায়। আমার সব থেকে কি ভালো লাগছিল যে ইন্ডিয়ান উইমেন টিম কেউ দেখতে আসেনি, সবাই ইন্ডিয়াকে সাপোর্ট করতে এসছে। ইন্ডিয়ান উইমেন টিমের ম্যাচ চলছে না, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচ চলছে। খুব ভালো লাগছে। এক তো মেয়েরা মানে উঠে এসছে, মেয়েরা প্রাউড ফিল করাচ্ছে আমাদের দেশকে, এবং সব থেকে ভালো লাগছে যে দেশের জনগণ নারী পুরুষ এই বিচার করতে বসেনি, তারা বিচার করছে যে মানুষ, মেয়েরাও মানুষ। এই লেভেলটায় আসতে তো মেয়েদের অনেক টাইম লাগে না, বিশেষ করে এই কন্ট্রোভার্সি জনরা দেখলে বুঝতে পারবে। একটা মেয়েকে শুধু সে তার বয়ফ্রেন্ডের পাল্লায় পড়েছিল, পরে যে বয়ফ্রেন্ড হয়েছিল মানে তার হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে একটা মানুষের সাথে, সেই মানুষটা পাল্লায় পড়েছিল, সেই জায়গা থেকেই তাকে বিচার করছে। ইন্ডিয়ান উইমেন টিমকে আজ আমরা দেখছি না, আমিও এই ভিডিওটা করে দেখতে যাব, জাস্ট একটু ছুটি নিয়ে চলে এলাম, কারণ ওই তো আমি কাজের মানুষ, কাজ ফাঁকি দিতে পারি না। যে জিনিসটাই প্রফেশন হিসেবে নিয়েছি তাতে হান্ড্রেড পার্সেন্ট দেবো, বুঝতে পারছো তো। তো যাই হোক, সব থেকে ভালো লাগছে যে ইন্ডিয়া টিম খেলছে, পুরো ইন্ডিয়ান মানে ক্রাউড এসে হাজির হয়েছে। এখানে কেউ দেখতে আসেনি মেয়েদের খেলা, এখানে ইন্ডিয়ান টিমের খেলা দেখতে এসছে। আশা করি ভগবানের কৃপায়, ভগবান জগন্নাথের কৃপায় হকি, কাবাডি, টেনিস যে কোনো ম্যাচই যেন এইভাবে প্রোৎসাহিত পায় এবং প্রোৎসাহন পায়, এবং প্রত্যেকটা গেমই যেন এইভাবে মেয়েদের গেম, মেয়েদের টিম আলাদাভাবে পরিচিতি না পায়। Indian team, Indian hockey team, Indian women hockey team নয়। খুব ভালো লাগছে, এই ফিলটা ভীষণ ভালো লাগছে। যাবো এক্ষুনি এনজয় করতে, তার আগে একটা ভিডিও। টিনা টাইটেলে খেলছে বেশ কিছুদিন ধরে, খেলুক, খেলতেই হবে, কারণ যে প্রফেশনের যেটা রুল, নাচতে নেমে তুমি এত দূর ঘন্টা দেবে, অবশ্যই এরম আছে, আমার সাবস্ক্রিপশনও আছে, আমার আর একটা চ্যানেল আছে না, রেসিপি চ্যানেল, যেটাতে আজ দু বছর ধরে কিছু দিই না, কিন্তু চ্যানেলটা আছে, মানে কোনো কন্টেন্ট দিই না, সেখানে কিন্তু অনেক রাজস্থানি ডান্সারের আমার সাবস্ক্রিপশন আছে। এত দূর ঘন্টা দিয়ে ডান্স করেন কি সুন্দর। তো যাই হোক, মদ্দা একটা প্রবাদ আছে তো, যে নাচতে নেমে ঘন্টা টেনে লাভ নেই। ও যখন ব্লগার হিসেবে কামাতে এসছে, যা যা করা দরকার করবে। ওর যে স্বামী যে ওকে কিলো দরে বেচেছে, বউ বেচে যে বাড়ি গাড়ি করেছে, সেই লোকটার প্রত্যেক দিনই টাইটেলে খেলতে কিছুদিন আগে অবধি, তাই না? এই তো কিছুদিন আগে অবধি যে আশা করি সে কোনো রকম বাধা সৃষ্টি করবে না। শুনে মনে হবে টিনার কথা বলছে, পরে বোঝা গেল প্রকৃতির কথা বলছে। তারপরে সপরিবারে রানাঘাটে গেলাম, যেখানে রানাঘাট হচ্ছে ওর জুরিসডিকশন ক্ষেত্র, ওর মানে রানাঘাটে ওইখানে বোধহয় ওর কেস টেসগুলো চলে। শুনে কি মনে হবে সপরিবার ওই যেরকম বউ পিটিয়ে বউ বধূ নির্যাতন করে ওরা এক ঘন্টা জেলে গেছিল, যে ফোর নাইনটি এইট আওতায় এসে গেছে, পুরো পরিবার জেল খাটতে গেছে। শুনে তো এরমই লাগবে, ভিউজটা ওইরমই হবে। গিয়ে দেখা গেল যে ওই নববর্ষের জামা কাপড় কিনে গিলে এসছে, এটাই তো। আর সেখানে আবার টিনার শাশুড়ি টিনাকে ইয়াদ করেছে, কারণ ঘরের কাজ বড্ড বেশি করতে হচ্ছে। অন্য সময় তো কেক কেটে আনন্দ করেছিল, টিনা বলেছিল না মা ছেলে মিলে আপদ বিদায় করেছে। আচ্ছা, এই ভিডিওটাতে টিনার লাইন দিয়েছে, টাইটেল দিয়েছে যে মনের মানুষ কবে আসবে কে জানে। তো কি ভিডিও নামবে? হ্যাঁ রে টিনা, দু দুবার বিয়ে করে শখ মিটলো না। ঝিম্পা বলতেই প্রেফার করি, কিন্তু ওরা যেমন টিনাকে এই বৌদিবাজের আওতা থেকে কিছুতেই বেরোতে দেবে না, এই শুয়া শুয়ে ক্রেতদাসী, ঠিক সেই জন্যই আমি মাতাল বলি। ও মদ খাবে, ও পাবে যাবে, গিয়ে মুখ মুছে সতী সাজবে, আর টিনা একটা পরিস্থিতির শিকার হয়ে ভুল করে ফেলেছে, সেইটা তার গায়ে চিপকে দেবে। সবসময় টিনাও বলেছিল যে নতুন ভিউয়ারদের তোমরা জানাবার জন্য এইরকম কন্ট্রোভার্সি করছো, সুতরাং ও যে মাতাল, আমি বলবো মাতাল। ঝিম্পা ফর্টি নাইন গিরি করেছিল, পনেরোশো গিরি করেছিল। ওয়াইটির দাদাভাই বলে বিখ্যাত একটা মেল কন্টেন্ট ক্রিয়েটার সঞ্জয় ভাই, ওনার লাইভ এই কাল না পরশু আমার সঙ্গে ট্যালি করে গেছিলো। আমি খেতে বসেছি নাকি রান্না করছি, কিছু একটা করছি, খুলেছি ওনার লাইভ। ওনার লাইভ ভালো লাগে, রেকর্ডেড দেখি, কিন্তু লাইভে পার্টিসিপেট করতে চান্স পাই না। সেদিন দেখলাম শুভেন্দু বলে একজন ভদ্রলোক লিখছেন, এবং দাদাভাই মানে ওয়াইটির দাদাভাই, আমার থেকে বয়সে ছোট, সঞ্জয় ভাই পড়ছেন। শুভেন্দুবাবু বলছেন যে ও আমাকে যা যা কমেন্ট করেছে সেইগুলো যদি বলতাম, একটু নট করতাম তাহলে চলে আসতো, মানে একটু যদি আমি ইতিবাচক জবাব দিতাম তাহলে চলে আসতো। কিন্তু কালকেও একটা থাম্বনেল আমার বান্ধবী আমায় পাঠিয়েছে, ভার্চুয়াল বান্ধবী আমাকে পাঠিয়েছে, সেইখানে বলছে যে স্বামীর সাথে গেছিল না বরের সাথে গেছিল, দুটো বর, কোন বরটা আসবে, মানে ওই বৌদিবাজের ওই প্রদীপের চারপাশে যে ঘোড়া বলে বৌদিবাজ যে প্রমাণটা রেখেছিল, ওই প্রমাণটা, মানে দুটো বর, টিনার দুটো দুবার বিয়ে, মানে একবার বিয়ে তো একবারই হয়, আর একবার বিয়ে নামক একটা ছেলে খেলা ওরা করেছিল প্রমাণ রেখে টিনাকে ব্ল্যাকমেল করবে বলে। এই দুটো টিনার গা থেকেও সরতে দেবে না, অথচ ওর পেছনে লম্বা ছাওয়া ছাওয়া ফর্টি নাইনের, ওর পেছনে তার চেয়ে বড় লম্বা ছাওয়া পনেরোশো, এবং সেই ছাওয়ার প্রমাণ কোনো এক শুভেন্দুবাবু এসে দিচ্ছেন মেল কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতে, বুঝতে পারছি। এবং আরো অনেক কিছু হয়ে যেত যদি না মানবাধিকার দিদি এসে হুমকি দিতেন যে আমি পাশে আছি পাশে আছি করে হুমকি দিতে, এবং সেখানে বললেন যে ও তো সংসার করবে ওর স্বামীর সাথে, শুধু তাই নয় ওর হাজব্যান্ডের সঙ্গে নাকি ম্যাডাম কথাও বলেছিলেন। এরা আবার টিনার চরিত্রের বিচার করে, একটি মেয়েকে কিছুতেই এরা ব্লগার হিসেবে নিতে দিচ্ছে না। পুরো দেশ আজকে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে উইমেন ক্রিকেট টিম বলে মানছে না, কিন্তু তারা মানছে ইন্ডিয়ান টিম। আমরা অস্ট্রেলিয়াকে হারিয়েছি, অস্ট্রেলিয়াকে হারিয়ে আমরা সাউথ আফ্রিকার সঙ্গে খেলছি। যখন টস হলো কি ভালো লাগছে, দুটো প্রফেশনাল, সে মেয়ে হোক ছেলে হোক ট্রান্সজেন্ডার হোক কি এসে যায়, দুটো প্রফেশনাল মানুষ। মানে সাউথ আফ্রিকা বোধহয় টস জিতলো নাকি, ঠিক সেই সময় আমি টেবিলটা পরিষ্কার করছিলাম আর কি, খাওয়া দাওয়ার পর চলে গেলাম ওইদিকে, মানে টসটা দেখে হাত ধুতে গেছি, তারপর আর সময় পাইনি, এবার যাবো আবার ম্যাচ দেখতে। আমি তো কাজের ফাঁকে ফাঁকে দেখি, তবে এখন গ্যাঁট হয়ে বসে দেখবো, ভিডিওটা করে নি। আচ্ছা, টিনার মনের মানুষ, এই নিয়ে আজকের টপিক। তার আগে কিছু কথা।
এম্মা ওয়াটসন, দাঁড়া খুললে তবে তো। ও বাবা, এখানেও একই কমেন্ট, কি রে তুই? মানে এ টিনার কমেন্ট বক্সে যে কমেন্টটা করেছে কপি পেস্ট করে, সেটা আমার কমেন্ট বক্সেও ছেড়ে দিয়েছে। আর আগের আমার আগের ভিডিওর কমেন্টে কমেন্ট বক্সে একজন আমার বন্ধু লিখেছেন, ভার্চুয়াল বন্ধু, যে দেখেছো দিদি এর একটা বিটকেল নাম ছিল এম্মা, তারপরে এবিসিডি এফ জি এইচ কি একটা ছিল, পড়া যায় না, সেটা চেঞ্জ করে এম্মা ওয়াটসন বানিয়েছে, যাতে এটাকে ফেক আইডি মনে না হয়, যেন কোনো খ্রিস্টান মানুষের আইডি। কিন্তু এটা তা নয়। তার কারণ হচ্ছে প্রথম লাইনটা শোনো, আমি এখন ঠিক করেছি এইরকম নোংরামো যারা করবে তাদের ভিডিওতে জবাব দেবো, এটা ভেবে নিও না ওদের পাতা দিচ্ছি। জলনদীপের নাম করেছে, আমি তো ওটা করবো না। জলনদীপ কিপটে, তোদের কথা অনুযায়ী তো বলি, ফাইভ ইয়ার্স কেমন করে কাট কাটিয়েছিল ওই ভাষাটা শুনেছো? এ এম্মা ওয়াটসন হতে পারে? এ ওই এফ জি এইচটা সরিয়ে দিয়ে ওয়াটসন লাগিয়েছে যাতে একে ফেক আইডি না মনে হয়, একটা খ্রিস্টান মনে হয়। কোনো খ্রিস্টান যে হবে তার বাংলা এত পরিষ্কার আর একদম কলতলার মাসিদের মতো ভাষা। আমাকে বলছে খাইয়েছিল কি করে, কাটিয়েছিল কি করে, ওই এইভাবে আমার যে ডোমেস্টিক হেল্প সেও কথা বলে না। আমার ডোমেস্টিক হেল্প এবং তার পরিবার অনেকবারই আমার বাড়িতে এসছে, এর থেকে ভদ্র। তারা ভাগ্যের চক্রে ডোমেস্টিক হেল্প হিসেবে কাজ করছে, কিন্তু এ এবং এর পরিবারের থেকে ভদ্র। পরিবার কেন টানলাম? কারণ এই ধরনের ভাষা পরিবারই তো প্রথম শিক্ষা পায়। কালকে ওই লোকটার বাড়িতে দেখলে ও যখন সেই পোস্ত নিয়ে ওর সেই ব্যান্ডেজ কাকুকে বলছে বাবা দুশো টাকার পোস্ত রেখেছে, তখন ছেলেটা ঠিক একই ভাষা রিপিট করে কপিক্যাটের মতো বললো কতগুলো চিনি আছে বাপি, কতগুলো চিনি আছে বাবা, এরকম একটা কি বললো, মানে ঠিক ওর বাবা যেটা বললো সেটা রিপিট করলো। তাহলে ওই জন্যই তো বাড়িতে বলে পড়াশোনা চল রাখো, ভালো কথা বলো, বাচ্চারা ভালো মানুষ হবে, তাহলে সেখানে পরিবার লোকে বলে তো। তো যাই হোক, শুধু তাই নয়, আমার যে বাথরুম পরিষ্কার করতে আসে, শুধু আমার বলে নয়, এই সোসাইটির নিয়ম হচ্ছে পনেরো দিনে একবার করে আসে, তারা সোসাইটি থেকে মাইনে পায়, প্লাস আমরা একটু কিছু করে দিই, তারা একটু একটু দেওয়া উচিত। প্রত্যেকটা ফ্ল্যাটেই আসে। তার ভাষা এই এম্মা ওয়াটসনের থেকে ভদ্র, খুবই ভাষা ভদ্র ভাষায় কথা বলে, ম্যাডাম ম্যাডাম করে কথা বলে। আচ্ছা, জলনদীপ কিপ্টে তো বলি ফাইভ ইয়ার্স কেমন করে কাটিয়েছিল, ওই আমাকে বলছে ফাইভ ইয়ার্স তো টিনা কামিয়ে খাইয়েছিল, কেমন করে কাটিয়েছিল সে তো তুই জানিস না। ওই এখানে আমার মানে স্ট্যান্ডার্ড তোর মতো নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেমন জैसे কো তৈসা, যে যেমন তাকে দেখ, মোষকে যদি আমি গালে হাত বুলিয়ে বলি বাবা মোষ বুঝলে তো এখানে থেকো না, সে বুঝবে? তার পেছনে ক্যাত করে একটা ডান্ডা মারলে তবে সে বুঝবে। তা তুই যেরকম স্ট্যান্ডার্ডের একটু তোর স্ট্যান্ডার্ডে নামার চেষ্টা করছি। তখন কেউ পাত্তা দেয়নি না ফোকলার মতন, কি যে বলছে, তখন কেউ পাত্তা দেয়নি না ফোকলার মতন। ব্যাপারটা হচ্ছে ওর বাড়িতে কেমন করে কাটিয়েছে অনেক, এইখানেই তো তুই টিনার প্রশংসা করে দিলি যে ওইরকম হাড়কিপ্টের বাড়িতে টিনা কি করে কাটিয়েছে, আর খাওয়া দাওয়া ও তো টিনা কামিয়ে খাইয়েছে। মেয়েদের তো এইটাই দুরবস্থা, মেয়েরা কামাবে কিন্তু কন্ট্রোল করবে পুরুষ। এ আমি আমার নিজের বাড়ি যে, আমার নিজের ফ্ল্যাট যে সোসাইটিতে আছে, আমার এখনো মনে পড়ছে, করোনার সময় ওখানে গিয়েছিলাম তো, ফ্ল্যাটে নেমে মানে ইয়েতে, ওখানে সতেরো তলায় ফ্ল্যাট, ওখানে লিফটে উঠছি, ভদ্রমহিলা হচ্ছেন গভর্নমেন্ট স্কুলের টিচার, তাগড়া মাইনে পান। আর ওনার হাজবেন্ড, আর বলছি না এখানে, আমি তো আর বেচারাম নই যে বন্ধুর কেছা বিক্রি করবো। ব্যাপারটা হচ্ছে বন্ধু বলে তো কেউ নেই, ওরা তো টিনাকেই বিক্রি করা, মানে কান বেরিয়ে নাক ধরা আর কি, মানে ফালতু। তো সেইখানে ভদ্র অনেকেই বলে সোসাইটিতে যে ভদ্রমহিলার সংসারে প্রচুর অবদান আছে এবং ভার্চুয়ালি ভদ্রমহিলার টাকাতেই সংসার চলে, অনেকেই বলে। কারণ ফ্ল্যাটের ইএমআই আছে, আর এখানে প্রত্যেক বাড়িতেই গাড়ি, তোমরা জানো গাড়ি, তারপরে স্কুটার, স্কুটি মানে বাইক থাকেই, প্রত্যেক বাড়িতেই থাকে। সেগুলো নিয়ে ইএমআই, তিন ছেলে মেয়েতে পড়াশোনা আছে, তো মোট খরচার অনেকটাই ভদ্রমহিলা চালান। কিন্তু ওদের যদি ওই ইয়েতে লিফটে কথোপকথন শুনতে, সেখানে স্পষ্ট বোঝা যাবে যে ভদ্রলোক বাড়ির কর্তা। এটাই তো আমাদের দেশের নিয়ম। টিনা রোজগার করতো, কিন্তু দুটো চ্যানেল ওই লোকটা কবজা করে রেখেছিল, যার জন্যই তো ওর বাবা মার চ্যানেলটা চললো না। কারণ ওর বাবা দেখছে আমি রোজগার করবো, এত খাটনির পর কবিতা লিখে লিখে লোকের নিন্দে করে করে মন্ডু চটকে চটকে আমি পয়সা নিয়ে আসবো, অথচ আমি কোথাও গাছপাতার ডাক্তার দেখাতে গেলে, ঘাসফুসের ডাক্তার কি বলে ওটাকে, কি একটা বলে, পাতা টাতা চিবিয়ে সারায় না, ন্যাচারোপ্যাথি বলে কি, ন্যাচারোপ্যাথি বলে জানি না, আমার একজন কলিগ আছেন উনিও ন্যাচারোপ্যাথি ন্যাচারোপ্যাথি খুব বলেন। তো ওই ঘাস পাতার ডাক্তার যখন দেখাতে গেছিলেন, মাফ করবেন আমি কাউকে অপমান করছি না, কিন্তু এই ধরনেরই ডাক্তার ওর ছেলেই বলেছিল যে ঘা মানে পাতা টাতা দিয়ে যেখানে চিকিৎসা হয়, উনি পাতা টাতা চিবিয়ে নেন অনেক সময়, ব্লগে আগে দেখেছিলাম, মানে মেডিকেল এই যে অ্যালোপ্যাথি ওষুধ টষুধ পছন্দ করেন না। তো ওই যখন ডাক্তার দেখাতে গেছিল তখন হাত পেতে ছেলের কাছে পয়সা নিয়েছিল, এবং ছেলে সেটা বলেছিল, আমি শর্টস করে দিয়েছি যে বাবা পয়সা চাইছিল। তারপরে ইয়ের সময় বলছে, দুর্গাপুজোর সময় একটা শার্ট আমার থেকে নিয়েছে। বয়সে যারা বড় তাদের এভাবে বলতে নেই, বুঝতে পারছো? আমার ছেলের পুরনো যে আমাদের এখানে মোটা মোটা কোট লাগে তো, তারপরে ইন্টার ইন্টারওয়্যার যেগুলো মোটা, কি বলে আমি কথা বলতে গেলে ভুলে যাই টার্মগুলো, উলিকট যেগুলো, উলিকট যে গেঞ্জিগুলো মোটা, মানে পুরো স্যুট আসে আমাদের পায়েও লাগে মোটা যে গেঞ্জি, এবার ওইগুলো ছেলেটা বাড়ছিল, ও ছোট হয়ে গেছিল, তো সেইগুলো আমি আমার প্রেসওয়ালাকে কত সম্মান দিয়ে জিজ্ঞেস করলাম যে এরকম কিছু ড্রেস আছে, উলিকটের দামি ইয়ে, ওইগুলো এখন কিনতে গেলে তোমার দেড় হাজার টাকা ইয়ে পড়বে, মানে গেঞ্জি এবং পা সেট পড়বে, ফেলে দেবো? ছেলেটা ছেঁড়াছড়ি কিছু না, ছেলেটা শুধু বেড়ে গেছে, ও তো এখন বড় হয়ে গেছে না, ও আগে যখন বয় ছিল ধরো এই টুয়েলভেরও যেটা, সেটা ওর এখন হয় না, ওর পায়ের যেটা অনেক সময় আমি পরে নিই, বাড়িতে আমি পরি ভাই, তো কারণ আমি কাজ করি তো আমার নিজের যেটা সেটা ভিজে যায়, কাজ করতে গেলে অনেক সময় ভিজে যায়, তো তো যদিও অ্যাপ্রন পরে করি তাও অনেক সময় অ্যাপ্রনটা নিলাম না, দিল ভিজে। তারপরে এই শীত আসছে, হাতে কাচা মানে ইজির ইজি দিয়ে যেগুলো কাচা সব ওয়াশিং মেশিনে দেওয়া যায় না। তো যাই হোক ওই প্রেসওয়ালাকে দিলাম যে এরকম কিছু জিনিস আছে আপনি কাউকে ডোনেট করে দিন বা আপনি নিন। প্রেসওয়ালা বলছে নেই নেই, ইজ্জত সে जो লোক দেতে হ্যাঁ হাম তো লে লেতে হ্যাঁ। পরের দিন আবার ওইটাই পরে এসে আমাকে দেখাচ্ছে যে দেখো তোমার দেওয়া জিনিসটা নিয়েছি, ছেলের লোয়ার ইয়ে আমি দিয়ে দিই।
কিন্তু সম্মান দিয়ে দিই। আমি কখনো বলি না আপনি নিন, কাউকে ডোনেট করে দেবেন, এমনভাবে বলি যে আপকা রাখনা হ্যায় রাখিয়ে ইয়া কিসি কো দে দেনা। তো মানুষ মানুষকে সম্মান দিয়ে কথা বলে, কিন্তু এরা এই দেখো ছেলে বাপকে সম্মান দিতে জানে না। যাকে কোথা থেকে কোথায় চলে গেলাম, তখন কেউ পাত্তা দেয়নি না ফোকলার মতো। ব্যাপারটা হচ্ছে ফোকলার পাত্তার দরকার পড়েছে কেন রে? কেন ফোকলার পাত্তার দরকার পড়েছে? সে মেয়েটা তো স্বামীকেই ভালোবাসতো। কারণ আমি যে তথ্যগুলো দেব, সেই বাচ্চার মামা ভাতের তথ্য, যেখানে টিনা বলছে যে বাচ্চার বাবা এলো না বলে আমাদের মন খারাপ, সেগুলো তো তোরা বিশ্বাস করবি না, দেখতেও যাবি না। কিন্তু এক কিছুদিন আগে ধরার ভিডিওতে একটা ওই ধরা ছেড়েছিল, তুই তোর ভাষা টাষা দেখে মনে হচ্ছে তুই এ ধরনের ভিডিও, গালিগালাজ বলা ভিডিও দেখতে পছন্দ করিস। ধরার ভিডিওতে একটা রেকর্ড ছেড়েছিল, সেখানে টিনা বলছে মায়ের সঙ্গে খাওয়া, মায়ের সঙ্গে বসা, মায়ের সঙ্গে শোয়া, মানে ওঠা বসা। শোয়া বললেই তো তোদের আবার নজরটা অন্যদিকে চলে যায়, শকুনের চোখ বাগারের দিকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে মায়ের সঙ্গে থাকিস কেন, বউয়ের সঙ্গে থাকতে পারিস না? এখানে বুঝছিস সে স্বামীই চেয়েছিল, স্বামী পায়নি বলে তার একটুখানি ভুল হয়ে গেছে, পাতা দেয়নি না ফোকলার মতো। আচ্ছা, দু মাস পর কেস দিল, তখন কি জলনদীপকে পায়ের তলায় রাখতে চাইছিলিস তাই না? তোর বোধ বুদ্ধি নেই, এর থেকেই বোঝা যাচ্ছে এম্মা ওয়াটসন আইডিটা ফেক। কারণ এ রীতিমতো এটি কলতলার মাসি, ওই এমআই এফ জি এইচ করে দিচ্ছিল লোকে, আমিই বলেছিলাম ফেক আইডি, সুতরাং এখন একটা সারনেম টাইপের জুড়ে দিয়েছে যাতে রিয়েল মনে হয়। এখানে দেখো, তখন কি জলনদীপকে পায়ের তলায় রাখতে চাইছিলিস? প্রথম কথা, দু মাস পরে কেস তো আমি দিইনি, তাহলে আমি কেন পায়ের তলায় চাইতে রাখতে যাব? আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারকে নিয়ে কন্ট্রোভার্সি করছি। দ্বিতীয় কথা, তোর কি বুদ্ধি রে? তোর বুদ্ধিটা হাঁট মানে পেছনে আছে, যেখান দিয়ে পটি করিস সেইখানে তোর বুদ্ধি, ওই পটির সাথেই বেরিয়ে যায় বোধহয় একটু করে। ঘিলু আছে কি আদৌ না নোংরা মধ্যে ভর্তি? দু মাস পরে কেস দিয়েছে মানে প্রমাণিত হচ্ছে ও সংসারে ফিরে যেতে চেয়েছিল। এটা বলেও ছিল টিনা আর্লি ভিডিওতে যে আমার সন্তানটা ওখানে আছে, আমায় তো ফিরতেই হবে, এবং আমি চাইনি যে লোক আমার সন্তান তার ছেলেকে, আমার ছেলে তার বাবাকে জেল খাটা আসামির রূপে দেখুক, বলেছিল টিনা ভিডিওতে। একটু লেখাপড়া কর না, একটু দেখে শুনে ভিডিওটা কর, মানে কমেন্টটা কর। দ্বিতীয় কথা হচ্ছে যে পায়ের তলায় রাখতে চাইছিলি, এর কি মানে হয়? না আমি পায়ের তলায় রাখতে চেয়েছি, না টিনা পায়ের তলায় রাখতে চেয়েছে। তাহলে টিনা তার নিজের রোজগারের টাকা ওই লোকটা কবজা করে বসেছিল, এটিএম কার্ডটা তার কাছে ছিল, টিনাকে এটিএম ইউজ করতে দিত না, পাসওয়ার্ড জানতো না, টিনার টিনার পয়সায় কেনা ফোন নিজের নামে বিল বানিয়েছে, নিজের তারপরে ফোনে পাসওয়ার্ড দিয়ে রাখতে গেলে সহ্য করতো টিনা? সহ্য করতো? পায়ের তলায় মোটেই রাখতে চায়নি, উল্টে ওকে ড্যাশ বেটি বলে ডাকতো। আর বিয়ের পরের দিনই ও শ্বশুর ওকে বলেছিল যে, আচ্ছা স্বামী বলেছিল বাপের জমে বেশিন দেখেছো, যেটা টিনার খুব খারাপ লেগেছিল। নববধূ সে ভালোবাসতে যাচ্ছে তার স্বামীকে, বলো দেখিনি এইভাবে বাপ তুলে কথা বলে? এই এই কলতলার মাসি, তোর আসল নাম তো এটা নয়, কেন এম্মা নামটা খুব সুন্দর, তোকে কেন মানে এই নামে ডেকে সেই নামটার অপমান তো করবো না। তো যাই হোক শোন, সদ্য বিবাহিত মেয়েকে এইভাবে বললে তার স্বামীর প্রতি ভক্তি জাগে, তাও ছিল টিনা পাঁচ বছর। আর এই যে কথাটা বলি না, তার শ্বশুর বলেছিল যে কার্টুনের পয়সা কি তোর বাপ দেয়, টিনাকে বলেছিল। তো ব্যাপারটা হচ্ছে এই যে কথাটা বললি, এ থেকে প্রমাণিত হচ্ছে যে দু মাস পরে ফোর নাইনটি এইট কেস দিয়েছে, মানে সে সংসারে ফিরতে চেয়েছিল, যদি তাকে ফিরিয়ে নিত এই জন্য ওয়েট করছিল। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যখন পুষে নিল, তাকে ডেকে বাড়িতে ভাত খাওয়াতে রইলো, তার সঙ্গে ওঠা বসা করতে রইলো, তার বাড়িতে যাতায়াত করতে রইলো, তখন টিনা বোঝা গেল আমার আর কোনো চান্স নেই। আচ্ছা, পরেরটা হচ্ছে একজনের সাথে তখন চ্যাট করে হাত ধরেছিল, আবার কেস। একজনের সাথে চ্যাট করেছিল কিন্তু হাত ধরেনি, সেটা তো ফোকলা নিজেই বলছে, কোনোদিন আমাকে তোর সামনে গিয়ে দাঁড়াতে বললি না তো, আমি তো হিম্মত পেলাম না তুই বললি বলে। তারপর বলছে তুই শ্বশুরবাড়ির লোকেদের জন্য মরবি, কল রেকর্ডটা শুনে আয়, ধরার ভিডিওতে ছেড়েছিল। না না, এই কল রেকর্ডটা তোর বস যে যেখান থেকে নাম্বার নিয়ে এসছিস সে সেই তোর ছেড়েছিল, চ্যাটটাও করেছিল, ওটা ভয়ঙ্কর ভুল, সেই ভুলের সেই পাপের মাসুলও দিয়ে চলেছে। আচ্ছা, আবার কেস, কেস তো করবেই, অন্যায় তো সহ্য করতে নেই, বলে না অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তারে যেন তৃণা সমদহে। ওই তৃণা সমদহে দহেটা আমার পাট, আমি করছি আমার ঘৃণা। আর টিনা কেস দিয়েছিল, আরো ঘন্টাখানেক কেস দিতে হতো, কিন্তু নির্বিরোধী মেয়ে বলে দেয়নি। ও লজ্জা করেনি তখন যে একটা বাচ্চা আছে, বাচ্চা আছে বলেই তো কেসটা দিয়েছিল, বাচ্চা আছে বলেই তো কেসটা দিয়েছিল, যাতে বাচ্চা কুশিক্ষা না পায়, বউয়ের গায়ে হাত তোলা এই কুশিক্ষাগুলো না পায়। কেস তো গ্রাউন্ড ছাড়া হয় না রে, তুই মহামূর্খ, কিন্তু এইটুকু জেনে নে যে কেসের একটা গ্রাউন্ড থাকে, যে বিচারপতি কেসটা আগে প্রথমে দর্জ করাতে হয়, শোনেন বিচারপতি যে কেসটা কি এজলাসে তোলার যোগ্য, যদি গ্রাউন্ড না থাকে সেখানে ক্যান্সেল হয়ে যায়। তুই এত গাধা। ব্যাপারটা হচ্ছে যে লজ্জা করেনি কেস দিন না, লজ্জা কেন করবে? বাচ্চা আছে বলে তাহিরপুর থানায় বসেছিল, এসডিও কোর্টে বাচ্চা দেখার চেষ্টা করেছিল, বুঝতে পারছিস বুঝতে পারছিস নির্লজ্জ বেহায়া। আচ্ছা তারপর শোন রে ছোট লোকের ছা, শোন, ও লজ্জা করেনি এটা তো হলো। আর পাঁচ লাখ টাকা নিয়েছে ঠিক করেছিল, না হলে পাঁচ লাখ টাকাটা তো ওর তো তাহলে ওর এক্স প্রেমিকের পর লুটাতো, তাই না? না লুটাতো না, ও চুরি করে নিত, ঠিক আছে। পাঁচ লাখ টাকাটা ও এক্স প্রেমিকের ওপর লুটাতো না। তুই একটা মহামূর্খ ছোট লোক রে ভাই, বলতে বাধ্য হচ্ছি, কারণ ছোট লোককে তো ছোট লোক বলতেই হয়, ভদ্রলোক বললে ভদ্রলোক কথাটার অপমান হয়। তুই শুনিসনি, তুই শুনিসনি না নোংরা তো, তুই শুনিসনি। টিনার মতো ভালো মেয়ের ভিডিও দেখা তুই যোগ্য নোস। টিনা বলেছিল ওই টাকাটা তার ছেলের নামে ফিক্স করে দেবে, কিন্তু তুই যার থেকে এসছিস বা সে নিজেই কিনা জানি না কোনো একজন প্রাণী, তুই যার থেকে এসছিস, যার কমেন্ট বক্স থেকে এসছিস, সে সেই টাকাটা নিয়ে কি করলো? চুরি করে বেশ করেছে, তাহলে তাকে গিয়ে বল না ভালো স্কুলে ছেলে দিতে। যে পাঁচ লাখ টাকা চুরি করে বসে আছে তার ছেলেকে ভালো স্কুলে দেবার টাকা নেই, যাতায়াতের পয়সা নেই, সে যে প্রাইভেটে লুটাচ্ছে না তুই কি করে জানছিস? ও বলেছে না চোখে চোখ রেখে ক্যামেরা, যে একটা প্রাইভেট লাইফ আছে, প্রাইভেট লাইফ করছে না, তুই কি করে জানছিস? নিজের বাইকটা এই টাকাতেই কেনে নি, তুই কি করে জানছিস? তো যাই হোক, টিনা বলেছিল এক্সপ্রেমিককে দিত না, ওই টাকাটা ও ছেলের নামে বেঁধে দিত, মানে ফিক্স করে দিত, যাতে ছেলে বড় হয়ে টাকাটা পায়।
আচ্ছা, ওর পয়সার এত অহংকার ছিল, ওর পয়সার এত অহংকার ছিল, কার কথা বলছে বুঝতে পারছি না। ওর জীবনেই ভালো থাকতে পারবে না, হাসিও পায়। এক কাজ কর না, নিজে হাস, বুঝতে পারছিস, নিজে হাস, কারণ তোর কথা শুনে আমাদেরও খুব হাসি পাচ্ছে। সে ও জীবনে ভালো থাকতে পারবে না, সে তো জগন্নাথ দেখবে। এইভাবে মানুষ পায়ে রগড়ে দিচ্ছে, তবু সে মাথা তুলে দাঁড়াচ্ছে। এবং তুই যা চাকরানি, তার থেকে সে ভালো আছে। কৃতদাসী, চাকরানি কৃতদাসী কথাগুলো তোদের থেকে খাটে, কারণ ব্যাপারটা হচ্ছে তোদের ভালো মন্দ বিচার করার উচিত ক্ষমতা নেই। দুটো পয়সা দিয়েছে কমেন্ট করার জন্য, অমনি কপি পেস্ট করে কমেন্ট করতে এসেছিস। এই সেম কমেন্ট নাকি টিনার কমেন্ট বক্সে করেছে, আমার এখনো দেখার সময় নেই, টিনার ভিডিওটা দেখেছি কফি খেতে খেতে। তনুশ্রী বাগ, আপনার শিক্ষা কেমন? আপনি সৌমিদিকে তুই করে বলছিস, ছি ছি। তনুশ্রী তুমি খুবই ভদ্র মানুষ, আপনি বলে লিখতে গিয়েও মানে তুমি ওকে তুই করতে পারোনি, বলতে পারোনি। Thank you. মন, ও বাবা এখানেও একটা কমেন্ট করেছে, কি রে তুই, তার মানে এই কমেন্টটাই ও টিনা কমেন্ট বক্সেই করে এসছে। মন at the rate Tanushree bug, আরে ইনি একই কমেন্ট টিনাকেও করেছে বলে হাসছে। দ্বিতীয় কথা, পাপড়ি ম্যাম এদের কথার অভাব পড়েছে, তাই একই কথা বারবার বলছে, ভালোই হয়েছে একদিকে কথার জগতে এসছে। দা আমার আইডিটা আর কি, the my world of words, মাইটা ব্র্যাকেটে ওয়ার্ল্ড অফ ওয়ার্ডস এস এ এসেছে, কিছু কথা তো শিখবে। মানে ভদ্র মানুষদের পাশে পেয়েছি, আমার নিজেকে ধন্য মনে হয়। পাপড়ি ম্যাডাম কিন্তু আমার আইডিটার মানে বুঝেছেন যে আমার কথার দুনিয়া, এখানে না বয়স দেখি না অন্য কিছু। আচ্ছা, এইবার তো টিনার মনের মানুষ নিয়ে তো কথা বলাই হলো না গো, তাহলে আর একটা ভিডিও করতে হবে। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আসছি। এই ভিডিওটা তো এই ওয়াটসনকে নিয়ে পেরিয়ে গেল, তবে এই ওয়াটসন নয়, যে ভাষায় লিখেছে সেটাই বুঝতে পারছো। ওয়াটসন টাইটেলটা যার হবে সে খ্রিস্টান হবে, তাদের ভাষা এরকম হয় না, এ একেবারে কলতলার মাসি। তো এর থেকে কিন্তু আমার ডোমেস্টিক হেল্প অনেক ভদ্র। এ একেবারে মানে ওই ঠিক আমার যেই কমেন্টটা পড়লাম না, আমার চোখে ভাসছে কোনো একটা ওই রাস্তার কলের পাশে বসে ইট দিয়ে ওই একটা কড়াইয়ের পেছন ঘষছে, আমার ঠিক এই দৃশ্যটা চোখের সামনে ভেসে উঠলো। যাকে এই একই টপিকে তাহলে টিনার মনের মানুষ নিয়ে নেক্সট ভিডিওতে আসছি, আমাকে আবার খেলাও দেখতে হবে। See in the next video. Thank you, thank you, thank you আমার বন্ধুদের কমেন্ট করার জন্যে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আসছি।